ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের দুইশো সাত পেজের অঙ্কগুলো শুরু করছি। এই অঙ্কগুলো আমি তোমাদের দুটি পার্টে করাবো। প্রথম পার্ট যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই দ্বিতীয় পার্ট দেখে নেবে। এক নম্বর অঙ্কটা কি বলেছে, একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা চল্লিশ দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কত দিনে শেষ হবে? তোমরা প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো এটা লিখে নেবে। এখানে আমাকে কি বের করতে বলেছে, দিন। তাহলে আমি ডান দিকে লিখব সময় আর ব্র্যাকেটে লিখব দিন। দেখো তোমাকে যেটা বের করতে বলবে সেটা তুমি সবসময় কোন দিকে রাখবে, ডান দিকে রাখবে। আর কি দেওয়া আছে, লোক। তাহলে এইদিকে কি লিখব, লোক সংখ্যা, লোক সংখ্যা আর ব্র্যাকেটে লিখব জন। একুশ জন লোক পুকুর খননের কাজটা চল্লিশ দিনে শেষ করবে তারা ঠিক করেছে। এবার সাতজন লোক অসুস্থ হয়ে গেল। তোমরা নিজে ভাবো, একুশ জনের মধ্য থেকে যদি সাতজন অসুস্থ হয়ে যায় তাহলে তারা তো আর কাজটা করবে না। তাহলে একুশ জন থেকে আমি সাতজন বিয়োগ করে দেব, কত হবে, সাত থেকে এগারো চার, হাতের এক, চোদ্দো জন লোক এই চল্লিশ দিনের কাজটা কত দিনে করবে? তো তোমরা নিজে ভাবো, এখানে লোক বেশি হলে সময়টা কম লাগবে, যত বেশি লোক কাজ করবে তত কিন্তু কাজটা শেষ হতে সময়টা কম লাগবে। এবার লোক যদি কমে আসে তাহলে কিন্তু কাজটা শেষ করতে সময়টা বেশি লাগবে, তাই তো? একুশ জন লোক যে কাজটা চল্লিশ দিনে করে, চোদ্দো জন লোক কিন্তু সেই চল্লিশ চল্লিশ দিনের কাজটা কিন্তু চল্লিশ দিনে শেষ করতে পারবে না, ওদের সময়টা বেশি লাগবে। তো লক্ষ্য করো, এখানে লোক বেশি হলে সময়টা কম লাগবে আর লোক কম হলে সময়টা বেশি লাগবে। তাহলে একটা বাড়লে অপরটা কমছে আর একটা কমলে অপরটা বাড়ছে। লোক কমলে সময়টা বাড়ছে আর লোক বাড়লে সময়টা কমছে। যখন এরকম কোনো সম্পর্ক দাঁড়াবে যে একটা বাড়লে অপরটা কমে আর একটা কমলে অপরটা বাড়ে, তখন তাদের মধ্যে বিপরীত সম্পর্ক থাকে। বুঝতে পারলে? তো দেখো বিপরীত সম্পর্কটা আমি কিভাবে লিখব। এখানে এই যে লোক সংখ্যা আর সময় এভাবে লিখবে। এখানে লোক সংখ্যা ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে।
তো লিখব একুশ জন লোক, একুশ জন লোক কাজটি করে কত দিনে? চল্লিশ দিনে। তো দেখো তোমরা যে এই লাইনটা লিখবে না, এই লাইনটা সবসময় চেষ্টা করবে এক লাইনে লেখার। তো আমি যদি লিখতাম যে একুশ জন লোক পুকুর খনন কাজটি শেষ করে চল্লিশ দিনে, তাহলে লাইনটা অনেক বড় হবে, বুঝতে পারলে? অত বড় করে লেখার কোনো প্রয়োজন নেই। কি লিখলাম? একুশ জন লোক কাজটি করে চল্লিশ দিনে। এবার আমাকে বের করতে হবে একজন লোক কাজটি করে, তো একুশ জন লোক যে কাজটা চল্লিশ দিনে করে, একজন লোকের কিন্তু সেই কাজটা করতে বেশি দিন সময় লাগবে। যদি বেশি হয় তাহলে কি হবে? গুণ হবে। চল্লিশ গুণন চল্লিশের সাথে কার গুণ হবে? যে সংখ্যার নিচে এক বসবে সেই সংখ্যাটা গুণ হবে চল্লিশের সাথে একুশ দিনে। এবার চোদ্দো জন লোক, চোদ্দো জন লোক কাজটি করে। এবার লক্ষ্য করো, একজন লোকের জায়গায় যদি চোদ্দো জন লোক আসে তো তাদের কাজটা করতে সময়টা কম লাগবে না বেশি লাগবে? অবশ্যই সময়টা কম লাগবে, কারণ লোক সংখ্যা বেড়ে গেল, তাহলে কাজটা করতে সময় কম লাগবে। তাহলে কী হবে? ভাগ হবে। তাহলে চল্লিশ গুণন একুশ যা আছে লেখো, আর নিচে এই সংখ্যাটা লিখবো চোদ্দো। বুঝতে পারলে? ভাগ হবে মানে তোমরা কি করবে? নিচে বসাবে এত দিনে। এবার কি করতে হবে? কাটাকাটি করতে হবে। তো লক্ষ্য করো, কাটাকাটি করার সময় মনে রাখবে একই সংখ্যা দিয়ে একটা লব সংখ্যা আর একটা হর সংখ্যাকে ভাগ করবে। তো এখানে লক্ষ্য করো, সাতের ঘর দিয়ে আমি একুশকেও ভাগ করতে পারবো, চোদ্দোকেও ভাগ করতে পারবো। তাহলে সাতের ঘর দিয়ে একুশকে ভাগ করলে কত হবে? তিন, তিন সাতে একুশ। আর সাতের ঘর দিয়ে চোদ্দোকে ভাগ করলে কত হবে? দুই। একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে এবং ভাগফলটা লিখেও সংখ্যাটাকে কেটে দেবে। এবার দুই দিয়ে যদি আমি চল্লিশকে ভাগ করি তাহলে কত হবে? দুই ও দুই, দুইয়ের ঘর নামতা দিয়ে দুই ও দুই আর দুই কুড়ি চল্লিশ, দুই দুগুণা চার, দুই শূন্য শূন্য চল্লিশ। তাহলে উপরে কি থাকলো? তিন কুড়ি ষাট। নিচে এক লেখার কোনো দরকার নেই, কারণ এক দিয়ে আমরা যাই ভাগ করি না কেন তাই পাই, তাই তো? তো কি পেলাম? চোদ্দো জন লোক কাজটি করে কত দিনে? ষাট দিনে। তাহলে এখানে তোমরা লিখে দেবে, সুতরাং চোদ্দো জন লোক পুকুর খননের কাজটি ষাট দিনে করবে। দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, একটি পুতুল তৈরির কারখানায়, মানে একটা পুতুল তৈরির কারখানা যেখানে পুতুল তৈরি হয়, এক ডজন মানে বারোটা, এক ডজন পুতুল তৈরি করতে চারজন লোকের বারো দিন সময় লাগতো। মানে বারোটা পুতুল তৈরি করতে চারজন লোকের বারো দিন সময় লাগতো। বেশি উৎপাদনের জন্য, মানে আরও বেশি পুতুল তৈরি করার জন্য আরও দুইজন লোককে কাজে নিয়োগ করা হলো। এখন ওই এক ডজন অর্থাৎ বারোটা পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে, আগের থেকে কত কম সময় লাগবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তো দেখো, যেহেতু এখানে সময় বের করতে হবে তাই সময়টা লিখব ডান দিকে। তাহলে এখানে লিখব সময়, সময়টা দিনে রয়েছে, এখানে ব্র্যাকেটে লিখব দিন, আর বাঁদিকে কি লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা, আর ব্র্যাকেটে লিখব জন। চারজন লোক এক ডজন পুতুল তৈরি করে বারো দিনে, আরও দুইজন লোককে নেওয়া হলো, তার মানে কতজন লোক হবে বলো তো? ছয়জন লোক। এই ছয়জন লোক ওই এক ডজন পুতুল কত দিনে তৈরি করবে? এবার তোমরা নিজে ভাবো যে লোক বাড়লে সময়টা কমবে না বাড়বে? মানে এক ডজন পুতুল তৈরি করতে তাদের বারো দিনের বেশি সময় লাগবে না বারো দিনের কম সময় লাগবে? তোমরা নিজে ভাবো তো। অবশ্যই কম সময় লাগবে, কারণ লোক সংখ্যা বেশি হলে যে কোনো একটা কাজ কি তাড়াতাড়ি হয়, তাই কি না? আর যত লোক সংখ্যা কম হবে ওই কাজটা করতে তত বেশি দিন সময় লাগবে। তাহলে এখানে লোক বাড়লো সময় কমবে, আর এখানে লোক সংখ্যা কমলে সময়টা বাড়বে। তো একটা কমছে অপরটা বাড়ছে, একটা বাড়লে অপরটা কমছে, লোক বাড়লে সময়টা কমছে। তো যখন এরকম একটা সম্পর্ক তৈরি হবে তখন তাদের মধ্যে বিপরীত সম্পর্ক আছে। বলো কেন বিপরীত সম্পর্ক? কারণ একটা বাড়ছে তো অপরটা কমছে, বাড়ার বিপরীত কি কমা, কমার বিপরীত কি বাড়া, এই জন্য এদের মধ্যে কি সম্পর্ক আছে? বিপরীত সম্পর্ক আছে। চলো এবার আমরা সম্পর্কটা লিখি। কি লিখব? এখানে লোক সংখ্যা ও সময়, লোক সংখ্যা ও সময়, তারপর কি লিখবে? পরস্পর কথাটা লিখবে, পরস্পর বিপরীত সম্পর্কে আছে আছে।
এবার আমি কি লিখব যে চারজন লোক কাজটি করে বারো দিনে। অত কিছু লেখার দরকার নেই যে চারজন লোক এক ডজন পুতুল তৈরি করে বারো দিনে, অত বড় লাইন লেখার কোনো দরকার নেই, শর্টকাট লিখবে। চারজন লোক, চার জন লোক কাজটি করে কাজটি করে বারো দিনে, মানে চারজন লোক ওই এক ডজন পুতুল তৈরি করে বারো দিনে। এবার আমাকে ঐকিক নিয়মে একজনের হিসাবটা বের করতে হবে। একজন লোক কাজটি করে, ভাবো চারজন লোকের কাজ যদি একজন করে তাহলে সেই কাজটা করতে সময়টা বেশি লাগবে, তাহলে লোক সংখ্যা কমলে সময়টা বেশি লাগবে, যখন বেশি হবে তখন কি হবে, গুণ হবে, বেশি হলে গুণ হবে আর কম হলে ভাগ হবে, এটা মনে রাখবে। তাহলে বারোর সাথে কে গুণ হবে, চার, যে সংখ্যার নিচে এক বসাবো, চার কি হবে, গুণ হবে। এবার ছয়জন, ছয় জন লোক কাজটি করে, একজন লোকের জায়গায় কয়জন লোক আসলো, ছয়জন লোক, তাহলে লোক সংখ্যাটা বেড়ে গেল। এই লাইনটা করার সময় তোমরা এই লাইনটা ভাববে আর এই লাইনটা করার সময় উপরের লাইনটা ভাববে, বুঝতে পারলে? তো ছয়জন লোক কাজটি করে, তাহলে ছয়জন লোকের কাজটি করতে সময় কম লাগবে, কম হলে কি বললাম, কম হলে ভাগ হবে, ভাগ হবে মানে এই সংখ্যাটা নিচে বসবে, এইভাবে ভগ্নাংশ হিসাবে লিখব। এবার একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হবে, ছয়ের ঘরের নামতা দিয়ে ছয় কো ছয়, ছয় দুগুণা বারো, ভাগফলটা লিখবে, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো চার দুগুণা আট, নিচে এক, নিচে এক লেখার কোনো প্রয়োজন নেই, কারণ এক দিয়ে আটকে ভাগ করলে তো আটই হবে, তাই তো? তাহলে লিখবো সুতরাং এখন এক ডজন পুতুল তৈরি করতে আট দিন সময় লাগবে, সময় লাগবে। যখন লোক সংখ্যা চারজন ছিল তখন এক ডজন পুতুল তৈরি করতে বারো দিন সময় লাগতো। যখন আরও দুইজন লোককে কাজে লাগানো হলো, অর্থাৎ যখন ছয়জন লোক হলো, তখন ছয়জন লোক লোকের এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে, আট দিন সময় লাগবে। এখন তোমরা নিজে ভাবো তো আগের থেকে কত কম সময় লাগছে। আগের থেকে চার দিন সময়টা কম লাগছে, আগে লাগতো বারো দিন আর এখন কি বের করলাম আট দিন, তাহলে কতদিন সময় কম লাগবে, চার দিন। তো লিখব আগের থেকে, আগের থেকে সময় কম লাগবে। বারো বিয়োগ আট সমান সমান চার দিন। এবার আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করব। আমাদের স্কুলের একটি ঘর তৈরি করতে আটজন মিস্ত্রির এক মাস সময় লেগেছে। এক মাস মানে তিরিশ দিন। আটজন মিস্ত্রির সময় লেগেছে তিরিশ দিন। একই রকম আর একটা ঘর চব্বিশ দিনে শেষ করতে কতজন মিস্ত্রি লাগবে, আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে? তো তোমরা নিজে ভাবো, এক মাসের কাজটা আমি যদি চব্বিশ দিনে শেষ করতে চাই, মানে ছয় দিন আগে যদি আমি শেষ করতে চাই, তাহলে কি আমাকে মিস্ত্রি বেশি নিতে হবে? তো এক্ষেত্রে কি সম্পর্ক আছে? বিপরীত সম্পর্ক আছে। কারণ মিস্ত্রি বেশি হলে সময়টা কম লাগবে, আর মিস্ত্রি কম হলে সময়টা বেশি লাগবে। দেখো এখানে যেহেতু মিস্ত্রি বের করতে বলেছে, তাই মিস্ত্রি ডান দিকে রাখবো আর বাম দিকে সময়টা রাখবো। তো এদিকে লিখবো মিস্ত্রির সংখ্যা, বা মিস্ত্রি লিখতে পারি, মিস্ত্রি ব্র্যাকেটে জন, আর এইদিকে লিখবো সময়, আর ব্র্যাকেটে রাখবো তিন। আটজন মিস্ত্রি একটা ঘর তৈরি করে এক মাস। এক মাস মানে কি? এক মাস বলতে আমরা কতদিন ধরবো? তিরিশ দিন। আটজন মিস্ত্রি একটা ঘর তৈরি করে তিরিশ দিনে। এবার আর একটা ঘর সেম একই রকম ঘর চব্বিশ দিনে তৈরি করতে কতজন মিস্ত্রি লাগবে? এখানে কম সময় তৈরি করতে হলে মিস্ত্রিটা বেশি লাগবে, তাই এদের মধ্যে কি সম্পর্ক আছে? বিপরীত সম্পর্ক আছে। কিভাবে লিখব? এখানে সময় ও মিস্ত্রি পরস্পর বিপরীত সম্পর্কে আছে। কেন? কারণ সময়টা কমলে মিস্ত্রিটা বেশি লাগবে, আর সময়টা বাড়ালে মিস্ত্রি কম নিলেও চলবে। তো শর্টকাটে লিখব তিরিশ দিনে কাজটি করে, অত বেশি বড় লেখার দরকার নেই, তিরিশ দিনে কাজটি করে, আর এই লেখাটা সবসময় এক লাইনে রাখবে। তিরিশ দিনে কাজটি করে আটজন মিস্ত্রি, তাহলে আমাকে কি করতে হবে? ঐকিক নিয়মের ক্ষেত্রে একদিনের হিসাবটা অবশ্যই বের করতে হবে। একদিনে কাজটি করে, তো ভালোভাবে শুনবে, তিরিশ দিনের কাজটা তুমি যদি একদিনে করতে চাও তাহলে কি তোমার মিস্ত্রিটা বেশি লাগবে? অবশ্যই বেশি লাগবে। তো যেহেতু বেশি তাই কি হবে, আটের সাথে তিরিশ গুণ হবে। তোমাদের কি বলছি, বেশি হলে গুণ হবে আর কম হলে ভাগ হবে। কে গুণ হবে? যে সংখ্যার নিচে এক বসবে সে গুণ হবে। এবার চব্বিশ, চব্বিশ দিনে কাজটি করে, একদিনের জায়গায় আমি যদি কাজটা চব্বিশ দিনে করতে চাই তাহলে আমার মিস্ত্রি কম হলেও চলবে। তাহলে কম হলে যেহেতু চলবে তাই কি হবে, ভাগ হবে। কে ভাগ হবে? এবার একের নিচে যাকে নামাবো সেই ভাগ হবে। এবার আটের ঘরের নামতা দিয়ে একটু কাটাকাটি করে নেই। আটো কো আট, তিন আটে চব্বিশ, তিনও কো তিন, তিন দশে তিরিশ, কত থাকলো দশ। আর নিচে এক লেখার কোনো প্রয়োজন নেই। কেন? কারণ এক দিয়ে দশকে ভাগ করলে তো দশই হবে। চব্বিশ দিনে শেষ করতে দশ জন মিস্ত্রি লাগবে। আগে যে কাজটা তিরিশ দিনে করতে আটজন মিস্ত্রি লাগতো, এখন সেই কাজটা চব্বিশ দিনে করতে মিস্ত্রি কতজন লাগবে? দশজন। তাহলে আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে? আরও দুইজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে, তাই না? তো লিখব, সুতরাং আরও মিস্ত্রি লাগবে দশ বিয়োগ আট সমান সমান দুইজন। আজ আমি তোমাদের এক দুই তিন এই তিনটি অঙ্ক করিয়ে দিলাম। নেক্সট পার্টে আমি তোমাদের চার পাঁচ ছয় এই তিনটি অঙ্ক করিয়ে দেব। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই পার্ট টুতে চার পাঁচ ছয় এই তিনটা অঙ্ক দেখে নেবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি অবশ্যই লাইক করবে।